আমি বলতে চাই, এখানে যারা হিন্দু মুসলমান যারা এসেছেন, কখনোই ভাববেন না যে আমাদের দলের যিনি কর্ণধার রয়েছেন তিনি একজন মুসলমান ব্যক্তি বলে এই দলটি মুসলমান দল। কখনো মুসলিম ভাইরা ভাববেন না এটা মুসলিম দল, আর কখনো হিন্দু ভাইরা ভাববেন না এটা মুসলিম দল। এইটা only for Indian secular front. এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, দলিত, আদিবাসী সর্বসাধারণের দল। আমার জীবনে তো আমি দেখেছি যে দলের কর্ণধার তিনি সাধারণ মানুষের কথা বলেন, সাধারণ দৈনন্দিন জীবনের কথা বলেন, তাদের ভালোবাসার কথা বলেন। তিনি কখনো ধর্মের কথা বলেন না, ধর্মের সুরসুরানি দেয় না। আমাদের কর্মের কথা, কি করে আমরা কর্ম করে খাবো? একটি ছোট্ট বাচ্চা যখন কাঁদবে তাকে আমি কি করে বাঁচাবো? তার ছোট্ট বাচ্চাকে রেখে সে বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে। এখান থেকে তার মা বলছে, দেখো তোমার ছোট্ট ছেলেটি জ্বরে কাতরাচ্ছে, খেতে পাচ্ছে না, কবে তুমি টাকা পাঠাবে? সে সেখান থেকে ফোনে কাঁদছে কিন্তু আসতে পারছে না। এর দায় কার? আপনি ঘোষণা করেছেন মাসে মাসে আমি 3000 টাকা করে দেব যারা পরিযায়ী শ্রমিক। আপনি বলুন তো 3000 টাকায় হয়? যারা পানি বিড়ি সিগারেট খায় তাদের হয়তো প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকা খরচ আছে। আপনি কি করে চিন্তা করলেন? আপনি কি আমাদের মানুষ ভাবেন, সাধারণ মানুষকে? আপনি সাধারণ মানুষ ভাবেন না। যদি আপনি সাধারণ মানুষের কথা ভালো ভাবতেন তাহলে কখনো আপনার চিন্তাধারাটা এত নিম্নমানের হতো না। তাই তো দিদি আপনাকে বলে রাখি, আপনি অনেক মহান মানুষ, কিন্তু আর ক্ষমতা চলবে না, সাধারণ মানুষ জেগে গেছে। তাই জনগণকে বলছি আপনারা জাগুন, তাই দিদি আবার ভাগুন। জনগণ জাগুন, দাদা আবার ভাগুন। ভাবতে তোমাকে হবেই, আপনার জালে আপনি ফেসে গেছেন। যদি প্রকৃতপক্ষে আইন বলে ভারতবর্ষের কিছু থেকে থাকে, যদি আমরা টিভি মিডিয়া থেকে থাকেন, তাহলে দেখবেন প্রত্যেক দিন কোনো না কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে তৃণমূল সরকারের কোনো না কোনো ব্যক্তি। একদিন ভাঙড়ের একটি বিধায়ক তিনি বলছেন, তিনি নওশাদ বাবুকে ভীষণভাবে ভয় পায়। তিনি একদিন মিডিয়ার সামনে বলছে যে আপনারা, তিনি একজন তৃণমূলের ব্যক্তি, তিনি বলছেন নওশাদ সিদ্দিকীকে ভোট দেবেন না, ISF কে ভোট দেবেন না, আপনারা বিজেপি কে ভোট দেবেন। তাহলে এখান থেকে প্রমাণিত হয়ে যায় একই বৃন্তে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল, এটা প্রমাণিত হয়ে যায়। আমরা দেখে নেবেন। বিশেষ করে আমি মা বোনেদের বলবো, মা বোনেরা হচ্ছে কি আমাদের ক্ষমতা। আমার আম্মা জানারা বলবো।
জাগুন, দেখবেন আমার জীবনে দেখেছি যে নওশাদ সিদ্দিকীর মতো নিরপেক্ষ একজন ব্যক্তি পৃথিবীতে এমন ধরনের মানুষ পাওয়া খুব বিরল। যুগে যুগে এমন ধরনের মানুষ আসে যারা এই সমাজটাকে পরিষ্কার করবার জন্য, হিংসা বিদ্বেষকে কাটাবার জন্য, সত্যের প্রতিষ্ঠা করবার জন্য তারা চলে আসে। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, নওশাদ সিদ্দিকী যে বাড়ির মানুষ, তাদের কি টাকা পয়সার অভাব থাকে? ওইখান থেকে যদি প্রতি শুক্রবার করে বসে পড়ে, বছরে লক্ষ লক্ষ টাকা এমনিতেই চলে আসবে। কেন আপনার জন্য সে রাস্তায় নামবে বলুন তো? কেন মার খাবে? নওশাদ সিদ্দিকীর মতো মানুষকে, এত অসহায় মানুষ, তিনি সাধারণ মানুষের কথা বলে, তার মতো মানুষকে টানতে টানতে নিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। তার মাথা থেকে টুপি পড়ে গেছে, টুপিটাকে পর্যন্ত তুলতে দেওয়া হয়নি। এটা কি মুসলিমদের কি অপমানিত নয়? কেন করবে এই অপমান? এই অপমান চলতে পারে না, আর যুগ যুগ চলবে না। এমনিতেই ভেবে রেখেছে যে আমরা যুগ যুগ থাকবো, কিন্তু না, ইংরেজ সরকার প্রায় 200 বছর রাজত্ব করেছিল ভারতবর্ষে, তারা কি থাকতে পেরেছে? তাদেরকেও চলে যেতে হয়েছে। অতএব দিদি, তুমি এবার কিন্তু যেতে হবে এই পশ্চিমবঙ্গ থেকে তোমার দাদাকে সঙ্গে করে নিয়ে। এই জন্য বলবো, দিদি দাদার বুদ্ধি চলবে না। মোদি, তুমি এবার ছাড়বে কিন্তু গদি। ওই বুদ্ধি সব সময় কাজে লাগবে না, ধর্মের সুশ্রুনি চলবে না। অতএব আমি অনেক দূর থেকে এসেছি, একটাই কথা বলবো, আমাদের একজন আমাদের কর্মী ছিল, খুব ভালো মানুষ, আমাদের ভাই জাসিমউদ্দিন, তিনি সাহেবকে তিনি মেরে দিয়েছেন আমাদের এখানে যারা তৃণমূলের হারাবাদ বাহিনীরা। এখনো পর্যন্ত আমরা বিচার কিন্তু পাইনি। এর বিচার আর এনআরসির এই যে জাল, যদি কোনো তৃণমূল ব্যক্তি আমাদের ISF কর্মীদের কোনো প্রকার ছল চাতুরি করে নামটা যদি কেটে বাদ দেওয়ার চেষ্টা করে, আপনারা অতি অবশ্যই আমাদের ISF কর্মী যারা রয়েছে তাদের কাছে দেখাবেন। আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের নামটা যাতে থাকে আইনতভাবে সেটা রেখে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা গ্রামে আমাদের ISF এর কর্মীরা রয়েছে। হয়তো ভাবছেন অনেকে, যারা তৃণমূল কর্মী এখানে কিন্তু অনেকে রয়েছেন, তারা ভাবছেন যে লোক হয়তো খুবই কম, কিন্তু এগুলো কিন্তু মানুষ নয়। প্রত্যেকে আমি নওশাদ সিদ্দিকী সাহেবকে দেখতে পাচ্ছি, প্রত্যেকে নওশাদ সিদ্দিকী সাহেবকে দেখতে পাচ্ছি।
প্রত্যেককে। অতএব আমাদের হৃদয়ে তিনি যেমন বাস করে রয়েছেন, তার কথাবার্তা, চলন বলন প্রত্যেকটা জিনিস, সেখানে কোনো হিন্দু মুসলমান খ্রিস্টান বলে কিছু নেই। তিনি ভালোবাসার মানুষ, তিনি মানুষের হৃদয় জায়গা করে নিয়েছেন। অতএব তার ভালোবাসাকে রক্ষা করবার জন্য কয়েক মাস পরেই রয়েছে এই বিধানসভা ভোট। অতএব ISF কে ভোট দিয়ে আমাদের ভাইজানকে মান রক্ষা করতে হবে। প্রত্যেকে এখান থেকে শপথ বাক্য করুন। সবাই থাকবেন তো? সবাই পাশে থাকবেন তো? আমাদের ভাইজানের হাতকে শক্ত করবার জন্য সবাইকে থাকবেন এবং আমরা প্রত্যেকেই প্রতিজ্ঞা করব যাতে করে এই অন্যায় অবিচার যাতে না হয়, যাতে করে শুরু হয় সবাই মানুষ আমরা শান্তি থাকতে পারি। আমি আর বেশি কিছু বলবো না, আমরা একটাই কথা বলবো, শান্তির বাতাবরণ তৈরি করুন, শান্তির বাতাবরণ তৈরি করুন। আপনারা পরিশ্রমী হন, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠান, লেখাপড়া শিখান। আমাদের অভাবটাকে ওরা হাতে নিয়ে, আমাদের অভাবটাকে তারা হাতিয়ার করে ওরা কিন্তু টুকটুক করে এগিয়ে চলেছে, আমাদের গরিব করে রাখার চেষ্টা করা হয়েছে। ওই জন্য দেখতে পাচ্ছেন না, স্কুল কলেজ বন্ধ, স্কুল কলেজকে বন্ধ করে দিয়ে মদের লাইসেন্স দিচ্ছে ঢালাও ভাবে। মদ খাও, কাজ করো, আর সরকার সেই মদের টাকায় ট্যাক্স নিয়ে ওরা ঘুরতে পারবে। ওদের ছেলেরা পড়বে এদিকে বাংলা ভাষা বাংলা ভাষা লাফালাফি করছে, ওদের ছেলেরা পড়বে কোথায়? ইংলিশ মিডিয়ামে। আর আমি গরিব বাড়ির ছেলেরা কোথায় পড়বে? না প্রাইমারি জুনিয়র স্কুলে। কেন? এদিকে বাংলা বাংলা করে লাফাবে আর তোমার ছেলেরা পড়বে ইংলিশ মিডিয়ামে। এটা কি বিচারিতা নয়? আমাদের অভাবটাকে তোমরা কায়েম করার চেষ্টা করছো, আমরা আর হতে দেব না। আমরা চাই এমন একটা লোক আসুক আমাদের রাজ্যে, এমন একজন মুখ্যমন্ত্রী আসুক আমাদের রাজ্যে, যাতে ধর্ম নিরপেক্ষভাবে কোন হিন্দু নয়, কোন মুসলিম নয়, কোন খ্রিস্টান নয়, সে শুধু মানুষের কথা বলবে, সে শুধু ভালোবাসার কথা বলবে, সে শুধু কর্মের কথা বলবে। কি করে আমরা নিজের পায়ে দাঁড়াবো, কি করে আমাদের ছেলেমেয়েরা ভালো থাকবে, সেই চেষ্টা করবো। এই জন্যই চাই নওশাদ সিদ্দিকীকে আমরা চাই। শুধু গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ গোটা আমরা চাই আপনাদের মানুষ, এমন ধরনের মানুষ চাই। আমরা সত্যের প্রতিষ্ঠা করতে চাই। আমরা আইএসএফ যারা কর্মী রয়েছি, এত সহজে কিন্তু এতদূর আমি আসতে পারিনি বা আমার কর্মীরা আসতে পারেনি। ভোটের পরে সে ভয়ঙ্কর রূপ, কেউ বাড়িতে থাকতে পারেনি, প্রত্যেকটা মানুষকে মারা হচ্ছে। সন্ধ্যার সময় করে এক একজন মানুষকে দড়ি বেঁধে তাদের জরিমানা করা হয়েছে। ভাবতে পারবেন না, কান্না পেয়ে যায়। এ কি আমাদের বাড়িতে এসেছিল, বলছে বৈরাগী সাহেব এই নাও সাদা কাপড়, আমার স্ত্রীকে যে দড়িতে চলে গেছে, ধরো কম্পমান আমার স্ত্রী, তুমি যেও না, তুমি ও কাজে যেও না, তোমার কি দরকার, তুমি কীর্তন করে খাও, তুমি এসব করো না। আমার না, আমি বাঁচলে হবে না, আমার পশ্চিমবঙ্গের এত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এদেরকে বাঁচাতে হবে। অতএব নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। মরে যাই মরে যাবো, ISF করে তোরাই মরবো। আমরা চাই, আমি যদি হিন্দু মানুষ হয়ে আমি যদি একটা মুসলিম ভাইকে যদি আপন করতে পারি, এখানে হিন্দু মুসলিমরা আপন করতে পারবেন না? পারা উচিত, কেন পারবো না? আপনি দেখবেন অনেক তৃণমূল এরিয়াতে চলে যাবেন, যদি আপনি বলেন যে আপনি ISF করেন, তারাও কিন্তু 7-5 ভাববে বর্তমানে এই ISF করে মানে সত্যের প্রতিষ্ঠা করা লোক, এরা সত্যের পূজারী, অতএব এদেরকে হাত দেওয়া যাবে না। বর্তমান যা হয়ে গেছে, ওরা ভেবেছিল যে আমরা সারা জীবন থাকবো, কিন্তু থাকতে পারবে না। পর পর বাঁধ ভেঙে আমাদের দিকে দল ভারী হচ্ছে। তৃণমূলের একাংশ কেন, তৃণমূলের আর কিছুই নেই, ইঁদুরে ঢোল কেটে সব ঢোল খালি করে দিয়েছে, সব লোক আমাদের হয়ে গেছে, এটা ভেবে থাকবেন। অতএব সামনের বিধানসভায় আমরা তা দেখিয়ে দেব। আমি আর বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, আমার ভাইজান আসবে। অতএব আপনারা সবাই এক হতে শিখুন। আপনারা সবাই ঘুমিয়ে রয়েছেন, অর্থ দিয়ে সমস্ত কিছু পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে পাওয়া যায়। আমরা নিজেরা নিজেরা মারামারি করে মরছি, কিন্তু ওপর মহলে তারা কিন্তু সবাই কিন্তু একই ছাতার তলায় বসে রয়েছে, একই জায়গায় বসে মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে, তারা আলোচনা করে, কিন্তু সাধারণ মানুষরা আমরা মারামারি করে মরছি। আমাদের গন্ডগোল পাকিয়ে দেওয়ার একটা চক্রান্ত, আমরা যত গন্ডগোল পাকাবো তবেই ওদের মজা লুটবে ওরা। অতএব ও রাস্তায় আমরা পা দেব না, আমরা ও রাস্তায় পা দেবই না। আমরা চিন্তা ভাবনা করেছি ISF দলের পক্ষ থেকে যেন তেন প্রকারে আমরা সত্যের পথ অবলম্বন করব এবং ভাইজানকে আমরা প্রতিষ্ঠা করব এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রূপে আমি তাকে দেখতে চাই। আমরা সবাই এখান থেকে প্রতিজ্ঞা করব। আপনি বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন ভদ্র মহিলা, তিনি মা বোনদের কি বলেছে জানেন? বলে আপনারা কখনো রাত্রেবেলা বাইরে বাড়াবেন না।